সাতাশ তারিখে কিন্তু রথ উৎসব, খুব কাছেই কিন্তু চলে এসছে পুজো। তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু পুজোর কালেকশন শুরু করে দাও, পুজো কিন্তু আর বেশি দেরি নেই। কারণ কি এরপরে কিন্তু যারা আর কি ধরো সালোয়ার পিস কিনে বানাতে চাইছো না, চুড়িদারের পিস কিনে, তখন কিন্তু অর্ডারটা তোমাদের পেতে কিন্তু মানে নিতে মানে দোকানদার নিতে কিন্তু চাপে পড়ে যাবে, মানে সেও তো বানাবে, সেও তো রেডি করবে। তো যার কারণে আজকে যে ভিডিওটা এনেছি এটা তোমার কটনের মানে চুড়িদারের পিসের কিছু ডিজাইন নিয়ে তোমাদের সামনে এসেছি। যেহেতু পুজো সামনে আসছে, আর পুজো এগুলো বানাতেও একটু সময় লাগবে, কারণ কি এগুলো মেকিং করতে একটু সময় লাগে, মানে ভালো জিনিসের কাজ। তো আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো, দেখো চুড়িদার পিস, কিছু চুড়িদার মানে কটনের চুড়িদারের পিসের কালেকশন এসেছে কাউন্টারে। খুব সুন্দর সুন্দর ক্যাটালগটাও দেখিয়ে দাও। সাথে কিন্তু তোমার এরকম পাটিয়ালা প্যান্ট থাকবে। আমি সাইজ গুলো বলে দিই, যেমন ধরো কুর্তা থাকবে তোমার, জামাটা থাকবে দু মিটারের, আড়াই মিটারের থাকবে তোমার সালোয়ারটা মানে প্যান্টটা, আর দুপাট্টাটা থাকবে দুই পয়েন্ট দুই পঁচিশ, মানে প্রায় সোয়া দুই মিটারে তোমার ওড়না থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে কিন্তু, ঠিক আছে? তোমরা এসে কাউন্টারে একবার ডিজাইন গুলোকে দেখে নাও তোমরা। তোমরা এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন পাবে। সাথে এগুলো কিন্তু চুড়িদারের পিস আছে, হ্যাঁ, এগুলো তোমরা কুর্তিও বানাতে পারো, আবার তোমরা চাইলে কুর্তিও বানাতে পারো, প্যান্ট দিয়েও কুর্তি বানাতে পারো। কুর্তি বানালে দুটো কুর্তি হয়ে যাবে, আর সাথে কিন্তু ওড়না সেট পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু সালোয়ার চুড়িদারের পিসের আজকের তোমাদের সামনে ডিজাইন গুলো নিয়ে এসেছি। কাপড় তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে। যেমন আমি একটা এই ডিজাইনটা দেখাই তোমাদেরকে, দেখো কাপড়ের কোয়ালিটিটা দেখো কতটা ফাইন কোয়ালিটি, যেটা তোমরা ব্যবহার করলে তোমাদের কোনো আনইজি ফিল হবে না, যে গরম লাগছে, ভারী কষ্ট হচ্ছে সেরকম না। খুবই হালকা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে। আচ্ছা, হালকা কথা বলা তার একটা কথা বলে দিই, যে তেমন ধরো অনেকে চুড়িদারের পিসে, এবার আমি তোমাদেরকে যখন প্রাইসটা বলবো তোমরা একটা আমি বলে দিই, এগুলোর দাম আছে সাতশো পঞ্চান্ন টাকা। এবার তোমাদের মাথায় এটা ঢুকতেই পারে যে সাতশো পঞ্চান্ন টাকা তো অনেক বেশি হয়ে গেল, চুড়িদারের পিস তো দুশো টাকাও পাওয়া যায়, তিনশো টাকাতেও পাওয়া যায়, চারশো টাকাতেও পাওয়া যায়। তো একটা কথা কি জানো তো, যেমন বিরিয়ানি তোমরা খাও, বিরিয়ানি আশি টাকাও পাওয়া যায়, ষাট টাকাও পাওয়া যায়, আবার সাড়ে তিনশো টাকারও চিকেন বিরিয়ানি পাওয়া যায়। তো বিরিয়ানির মধ্যে কিন্তু ফারাক আছে, যেমন খাবারের কোয়ালিটির মধ্যে ফারাক আছে না, তেমন জামা কাপড়েরও কোয়ালিটি আছে। এইটা না যে দুনিয়াতে যত সালোয়ার পিস আছে সবই দুশো, যে সালোয়ারের পিস সব দুশো টাকা তিনশো টাকা। আরে তোমার বানাতেও তো লাগবে চার পাঁচশো টাকা মজুরি দেবে। তা তোমার যদি পিসটার দাম ধরো সাপোজ তুমি দুশো টাকা দিয়ে এনেছো বা তিনশো টাকা দিয়ে এনেছো, বানাতে তোমার চলে গেল চারশো পাঁচশো চারশো পাঁচশো টাকা, তার মানে সাতশো টাকা চলে গেল। এইবার তুমি ধরো একদিন পরে তুমি রাস্তায় বেরোলে, বৃষ্টি নামলো, কোনো কারণে ভিজে গেলে বা বাড়িতে গিয়ে ওটা তুমি ধুলে নোংরা হয়ে গেল, সালোয়ারটা ধুতে দিলে, দেখা গেল সালোয়ার তোমার এক্সেল সাইজ ডবল এক্সেল নিয়ে বানিয়েছো হয়ে গেল এম সাইজ, এক্সেল বানিয়েছো হয়ে গেল এল সাইজ। তাহলে এই সমস্যাগুলো হতে পারে। প্লাস হচ্ছে তোমার দেখা গেল মানে তোমার হয়তো দেখা গেল ঘামে গায়ে লেগে আছে, বসতে গেলে প্যান্টটা ছিঁড়ে গেল বা জামাটা ছিঁড়ে গেল, বা মানে মানে কাপড়ই ভালো না। তো একটা জিনিস মনে রাখো, কম দামের প্রোডাক্ট খুব কম দামের প্রোডাক্টের কোয়ালিটি একরকম হয় আর প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু কোয়ালিটি একরকম হয়। আমি কিন্তু ব্র্যান্ডে যাচ্ছি না, ব্র্যান্ড ব্র্যান্ডই হয়, ব্র্যান্ডের সাথে তো আমরা ব্র্যান্ড রাখিও না, ওই জন্য ব্র্যান্ডের আমি রেটে যাচ্ছিও না। কিন্তু আমরা যে কোম্পানির মধ্যে যেসব কাপড়গুলো ডিল করি সেগুলো সেমি ব্র্যান্ড বলতে পারো এবং কোয়ালিটি গ্যারান্টি। তোমরা আফটার ওয়াশের পরে, আমি বলি না যে আফটার ওয়াশের পরে তোমাদের জামা কাপড় খেপে যাবে না বা মিক্সড কাপড় হবে না, যে ধোয়ার পরে মনে হচ্ছে আরে গরম লাগছে, এ তো পলিস্টার। যারা সুতো সম্বন্ধে আইডিয়া আছে তারা জানো এই ব্যাপারগুলো কিন্তু হয়। তো আমাদের, আমি তোমাদেরকে যে প্রোডাক্টটা আমি তোমাদেরকে নিতে বলছি না, তোমরা কাউন্টারে এসে তোমরা যাচাই করে নাও না, তোমরা যে তোমরাও তো নিশ্চয়ই অনেক কাপড়ের দোকান আছে, সবাই কোনো না কোনো দোকান থেকে কিনছো, তুমি সেই দোকানের প্রোডাক্ট যে কোয়ালিটি তোমরা ধরো আমি বলছি দুশো তিনশো রেঞ্জের যে কাপড়গুলো, তার সাথে তুমি এই কাপড় একবার ট্যালি করে দাও, তাহলে বুঝতে পারবে যে কোয়ালিটিটা কি আছে। সত্যি বলছি, তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে, যেমন ভালো কাপড় তেমন তোমার কালার গ্যারান্টি, তেমন তোমার কোয়ালিটি এত ভালো। আর আর সব থেকে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, কোনো মিক্স নেই, যে ধোয়ার পরে যেটা হয় না পলিস্টার, সেই জিনিসটা হবে না। সাইজ তুমি যা বানাবে ধোয়ার পরও সেই সাইজ থাকবে, এটুকু তোমাদেরকে আমি বলতে পারি। এবার তোমাদেরকে আমি ডিজাইন গুলো দেখাই একটা একটা করে। দেখো এই যাচ্ছে এর ফার্স্ট কালার অপশন, ধরেন এদিকে আসে, এই যাচ্ছে দেখো পিঙ্কের মধ্যে, এই থাকছে তোমার জামাটা, কামিজটা তোমার এটা থাকছে, এটা যাচ্ছে ওড়না, আর এই থাকছে কিন্তু প্যান্ট। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এইরকম সালোয়ার পিস গুলো তোমরা কাউন্টারে এসে দেখতে পারো, দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। কোয়ালিটি কোনো কথা হবে না, কম দামেরও আছে, সেটা তোমরা দেখতে পারো। আর এটা আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বানাচ্ছি। এই দেখো কামিজের, এটা হচ্ছে জামার ডিজাইনটা, এই থাকছে দোমার দোপাট্টা, দোপাট্টা পুরো আড়াই মিটারের দোপাট্টা আছে, মানে খুব বড় সাইজের দোপাট্টা আছে। প্যান্টও থাকছে খুব পাটিয়ালা প্যান্ট থাকছে, প্যান্টেরও সাইজ বড়। প্যান্টটার কাপড় যা দেওয়া আছে তাতে তোমরা এই প্যান্টের কাপড় দিয়ে দুটো কুর্তি বানাতে পারবে, এতটাই বড় সাইজের কাপড় দেওয়া আছে। আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ব্ল্যাকের মধ্যে এইরকম কিন্তু ভালো ভালো সালোয়ার পিসের কালেকশন এসছে। পুজো কিন্তু সামনে চলে এসছে, তোমরা আসো কাউন্টারে এসে দেখে নাও, যার যেটা পছন্দ হবে, যার যেটা ভালো লাগছে। আরো কিন্তু ডিজাইন আছে, আজকে তোমাদেরকে একটা ডিজাইন শো করছি, দেখে নাও। নেক্সট যাচ্ছে আরেকটা ডিজাইন, এরকম তোমার চকলেট কালারের মধ্যে, খুবই সুন্দর, তার মধ্যে গোলাপ গোলাপ প্রিন্ট আছে, ফুল বডিতে এরকম গোলাপ প্রিন্টের মধ্যে পাবে, দারুণ দারুণ দেখতে। তার সাথে ওড়না আছে, তার সাথে তোমার এরকম পাটিয়ালা প্যান্টের কাপড় দেওয়া আছে, যেটা তোমরা পাটিয়ালাও বানাতে পারো, আবার তোমরা চাইলে চুজ প্যান্টও বানাতে পারো, ঠিক আছে, যে যার যেরকম ইচ্ছা। আবার জামা দিয়ে প্যান্ট বানাতে পারো, প্যান্ট দিয়ে জামা বানাতে পারো, মানে সেটা তোমরা অবশ্যই জানো যে অল্টার করা যায়। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু করেছে কাপড়। সত্যি বলছি, তোমরা একবার আমার কথা না শুনে তোমরা নিজেরা কাউন্টারে এসে দেখো এরকম প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, সেটা এটা হচ্ছে রেডের উপরে, এটাও খুব সুন্দর দেখে নাও, একটা আজরাক প্রিন্ট টাইপের করেছে রেডের উপরে, খুব সুন্দর। এটা থাকছে তোমার জামা, এটা থাকছে তোমার প্যান্ট, এবং এটা থাকছে সরি এটা ওড়না, এটা প্যান্ট। যারা সালোয়ার পরো, যারা সবসময় সুতির সালোয়ার পরো না, এইসব প্রিন্টেড সালোয়ার যারা পরো, তারা জানো যে কাপড় কি কোয়ালিটির হয়, বিভিন্ন রকম কোয়ালিটির কাপড় হয়। এই রেঞ্জের দেখাচ্ছি, এর থেকে দামি হয় অবশ্যই, এর থেকে দামিও হয়, আবার এর থেকে কম দামেরও হয়, বিভিন্ন হয়, কিন্তু দাম হিসাবে কোয়ালিটি যা যেটা যেরকম সেটা সেরকম। আচ্ছা, এটা তোমার হচ্ছে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? তোমরা কাউন্টারে এসে এইরকম সালোয়ার যারা খুঁজছো কটনের মধ্যে প্রিন্টেড সালোয়ার, তারা এসে কাউন্টারে একবার ভিজিট করো, ভিজিট করে যার যেটা পছন্দ হচ্ছে দেখে নাও। খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম সালোয়ার পিসের কালেকশন এসে গেছে। আর একটা কথা, পুজো যেহেতু সামনে চলে আসছে, হ্যাঁ, তো সেই কারণে তোমরা কিন্তু ঝটপট করো, কারণ কি এগুলো বানাতেও সময় লাগবে। কিন্তু সালোয়ার পিস যারা যারা পিস কিনে বা যারা যারা রেডিমেড করছো তারা তো, তাদের তো কোনো সমস্যা নেই, তারা তো রেডিমেড কিনে নিয়ে একেবারে তোমার ফিটিংস করে হয়েই যাচ্ছে। কিন্তু কারণ কি সামনে পুজো আসছে, তো বানা মানে যারা বানাবে তাদেরও কিন্তু, আর তোমরা যদি মনে করো যে বানাবো কোথায়, তো বানানোর অপশন রয়েছে, আমাদের পাশেই কিন্তু টেলার্স আছে, তার সেখান থেকে তোমরা বানিয়ে নিতে পারো। আসো কাউন্টারে এসে এরকম সুন্দর সুন্দর সালোয়ার পিসের ভ্যারাইটিস ডিজাইন এসছে, দেখে নাও। এই দেখো একটা, একটা দেখো কত সুন্দর কালার, এটাও একটা ব্রাউন কালারের মধ্যে, মানে কফি কালারের মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি, দারুণ। মানে ওড়নাটা দেখো, ওড়নাটা যেমন হালকা তেমন প্রিমিয়াম, মানে কোনো ভারী ফিল হবে না, এবং যথেষ্ট বড় আছে, ঠিক আছে? তো তোমরা এসে এইরকম ভালো ভালো পিসগুলো তোমরা কাউন্টারে এসে দেখে নাও। এরকম কিন্তু প্রচুর সালোয়ারের পিস আছে। বুকিং নাম্বারটা হচ্ছে eight nine one zero four double eight five zero five, এই নাম্বারে বুকিং করবে। যারা আসতে পারছো না তাদের অবশ্যই হোম ডেলিভারি হয়ে যাবে। তো আমি আমার ভিডিওটা এখানেই স্টপ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।